আসসালামু আলাইকুম সবাইকে বেস্ট ওয়ান ট্রাভেল এন্ড ট্যুরিজমে স্বাগতম জানাচ্ছি। আজকে নিয়ে আসলাম আরেকটা পুলিশ ক্লিয়ারেন্স, যেটা হলো স্লোভাকিয়ার। প্রথমে পুলিশ ক্লিয়ারেন্স দেখাতে চাচ্ছি, এর আগে আমি আপনাদেরকে একটা আপডেট দিতে চাচ্ছি। যারাই আরব আমিরাতে আছেন, আবুধাবি, শারজা, আজমান, দুবাই, যে যেখানেই আছেন, যদি আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স প্রয়োজন হয়, সেটা যে কোনো দেশের ওয়ার্ক পারমিটের জন্য অথবা পার্সোনাল কোনো কাজের জন্য, তাহলে অবশ্যই আমাদের বেস্ট ওয়ান ট্রাভেল এন্ড ট্যুরিজমে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আপনার পুলিশ ক্লিয়ারেন্স করে দিতে পারবো। আর অবশ্যই অবশ্যই আপনারা চেষ্টা করবেন 3 মাসের পুলিশ ক্লিয়ারেন্স নেওয়ার জন্য। অনেকে আছেন 1 মাসের পুলিশ ক্লিয়ারেন্স নেন, কিন্তু দেখা যায় যে আপনার কাজ করার আগেই পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদটা চলে যায়। এটা আমি সবসময় বলি, যারা আরব আমিরাতে আছেন আপনারা 3 মাসের পুলিশ ক্লিয়ারেন্স করবেন। এটা হলো স্লোভাকিয়ার একটা পুলিশ ক্লিয়ারেন্স, এটা হলো পুলিশ ক্লিয়ারেন্স, আমি আপনাকে জাস্ট দেখাচ্ছি। এটা হলো পুলিশ ক্লিয়ারেন্স আর এটা হলো মোফা এটাস্টেসন। তো আপনি যদি পুলিশ ক্লিয়ারেন্স করতে চান, সাথে সাথে মোফা এটাস্টেসন করতে চান, তাহলে অবশ্যই আমাদের বেস্ট ওয়ান ট্রাভেল এন্ড ট্যুরিজমে যোগাযোগ করবেন। কারণ অনেকে আরব আমিরাতে আছেন যারা রোমানিয়ার জন্য, বুলগেরিয়ার জন্য, স্লোভাকিয়ার জন্য, পর্তুগালের জন্য ওয়ার্ক পারমিট সাবমিশন করতে চাচ্ছেন এবং সেটার জন্য আপনার পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হচ্ছে। কিভাবে পুলিশ ক্লিয়ারেন্স করবেন সেটা নিয়ে চিন্তিত আছেন, চিন্তা করার প্রয়োজন নাই। জাস্ট আমাদের অফিসের হোয়াটসঅ্যাপে মেসেজ করে বিস্তারিত জেনে নেবেন। আমাদের অফিসের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 0525939769। সাতোয়া দুবাইতে আমাদের অফিস। প্রয়োজন আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। তো আর দেরি না করে যারা পুলিশ ক্লিয়ারেন্স করতে চাচ্ছেন এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।